Hello guys, assalamu alaikum guys, and welcome back to my another video guys. আর আজকের এই ভিডিওতে আমরা অনেক মজা করতে যাচ্ছি গাইস। একটা জিনিস দেখো, এই দুই দুটো আইডির নাম একদম সেম। দেখো ওরোচিমারুর সাথে এই বান্ডেল, ওকে, আর ওর ওরও দেখি, আর ভাই দুটো আইডির নাম একদম সেম। একত্রিশ লেভেলে ফায়ার জেড এক্স, আর এটার, আরে গাইস দেখছো এই যে এইখানে যে এটা আছে, এটা আর এটা একটু আলাদা, তাহলে সবটাই মিল, ওকে। আর গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি হচ্ছে জম্বি বিদ্রোহ, ওকে, এইটা বাংলায় নাম লেখা, ওকে। আমরা আজকে আমরা এটাই খেলবো solo play, okay. Let's go guys. Start হয়ে গিয়েছে। স্টার্ট হওয়ার সাথে সাথে আমাদের এটা হয়ে গেছে, মানে কি বলবো, আমাদের একটু ভিতর নিয়ে গেছে। তারপরে দশ মিনিটের match, single team, best best challenging respawn, অসীম সংখ্যক এমো, ওকে গাইস, অনেক অনেক এমো থাকবে। আর এখানে একটি কঠিন যুদ্ধ, এই জম্বিগুলোর মধ্যে দিয়ে যেতে চেষ্টা করতে হবে, ওকে গাইস, বুঝতে পারলাম, ওকে নাইস। এখন গাইস আমাদের গান নিতে হবে, আমরা আমাদের মনে হয় আমরা ডাবল ভিক্টর নিলে ভালো পারবো। Okay let's go guys, double vector এটা কি করে নিলাম। এখন দেখো কি হয়, কোথায় গেল এনিমি, কই ভাই? সর্বোচ্চ ওকে, এখন এনিমি আসবে এই পাশ দিয়ে, আমি জানি। ভাই রে ভাই, পাঁচ চার তিন দুই এক, এই যে এই যে ও মা, what the hell guys, এটা কি রে ভাই? Oh my god, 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 ও ও ও ভাই, আরে ভাই, ও মা, ও মাই গড গাইস, এটা কি ভাই? আ ভাই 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 ভাই, oh my god, oh my god, ও ও মা, ওকে ওকে, ও মাই গড, ও ভাই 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 ভাই, ও ও ভাই, ও ভাই, ভাই বাঁচাও, এদিকে আসো, এদিকে চলে আসো। এ ভাই মেরে দিয়েছি ওকে। ভাই রে ভাই, এগুলো কি হচ্ছে ভাই? বাঁচাও ভাই, একটা লাইক করে দাও গাইস, আমি তাহলে মরে যাবো গাইস। একটা লাইক করো তাড়াতাড়ি, একটা লাইক করে দাও গাইস, আর সাবস্ক্রাইব করো channel guys. Oh my god, bye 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 bye, কতগুলো, ও ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এই নে তোকে ভাই, ওকে ভাই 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 স্পিডি, এই নে, এই নে, ও ভাই, okay okay okay, max seven. ভাই রে ভাই, এটা কি হচ্ছে ভাই? ভাই ও মা গো ভাই, ও ভাই, এই পিছনে কে ছিল ভাই এটা? ভাই রে ভাই, ভাই ভাই পালাও ভাই, ভাই ভাই ভাই, ওকে ভাই, ওকে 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 ওকে, ও ভাই ভাই ভাই, ও মাই গড। ওকে গাইস, এটা কিন্তু আমরা কিন্তু এটা মানে বাঁচতেই পারছি না, আমাদের নিরানব্বইটা কিলো হয়ে গেছে ভাই। আমি মনে হয় না আর বাঁচতে পারবো গাইস, আমাদেরকে মাফ করে দিও গাইস, আমি মনে হয় না বাঁচতে পারবো। আর কি ভাই বেঁচে গিয়েছি ভাই, ভাই পালাও। ও মাই গড, অনেকগুলো কিল করে ফেলেছি গাইস প্রায়। ও মাই গড, ভাই রে ভাই কি খেলবো ভাই বুঝতেই ভাই এটা কি হচ্ছে? এটা কে? Oh my god! Oh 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 my oh ওই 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 ভাই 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 ভাই, oh my god, oh my god, এগুলো কারা ভাই? ও ভাই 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 ও ভাই ভাই আমি শেষ ভাই ভাই পালাও এখন ভাই আমি এই জায়গাতে না পালালে ভাই জীবনে পালাতে পারবো না গাইস আমি। Oh my god, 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 oh my god guys আমি আর বাঁচতে পারবো না গাইস, আমাকে মাফ করে দাও ভাই রে ভাই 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 ভাই পালাও। ও মা ও মা গো কি ভাই রে ভাই পালা ভাই রে ভাই এটা কি ভাই? পালা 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 পালা। Okay guys, okay guys, okay guys, যেভাবে হোক এখান থেকে পালা পালা। কি গাইস আমার এসপি গুলো সম্পূর্ণ হয়ে গেছে বুঝছো, সর্বোচ্চ এসপি দিয়ে দিচ্ছি ভাই। ও মাই গড এটা কে ছিল ভাই? ভাই ভাই চার। ওকে ওকে ভাই এটা কি? Oh my god, oh my god, ওই যে ওই যে ওই যে দেখো ওই যে এটা কে ভাই? ভাই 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 আরে তোরা সর। এখন আমার রাগ হয়ে গেছে ভাই, তোরা আহ আরে ভাই রাগের ভাই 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 বেশি রাগ উঠে গেছিল। ও যে এটা না তুই দাঁড়া, তুই আমার বন্ধুকে মারবি, তুই আমার বন্ধুকে মারবি, তুই আমার বন্ধুকে মারবি, তুই আমার বন্ধুকে মারবি, তুই আমার বন্ধুকে মারবি।
তুই আমার বন্ধুকে মারবি? হ্যাঁ, ও মাই গড, ভাই রে ভাই, এগুলো আবার চলে আসতেছে। Oh my god, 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 ভাই রে ভাই, তুই আমার বন্ধুকে মারছিস? তুই আমাকে বন্ধুকে মারবি? হ্যাঁ, তুই আমার ফ্রেন্ডকে মারবি? হ্যাঁ, তোর কি মনে হয় তুই মারতে পারবি ওকে? আমি থাকতে আমার ফ্রেন্ডকে তুই মারবি আর তুই বেঁচে যাবি? হ্যাঁ, দাঁড়া তোকে দেখাচ্ছি খেলা। ও মা গো, ওকে তুই আমার ফ্রেন্ডকে মারবি না? তোর আমার ফ্রেন্ডকে মারবি? তোর কত বড় শখ, তোর কত বড় পাটা না? এই নে, এই নে। গাইস ফাইনালি গাইস, আরে ভাই আরো ভাই কতগুলো রাউন্ড আছে, ভাবছি এটাই শেষ। সো গাইস, আর গাইস আমরা খেলছি না আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye, see you, good bye. Okay.